আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়িতে ভাই সিলেটে ভাই, সিলেট।
হ্যাঁ, সিলেট।
জি,
আপনি রিক্সা চালাইতেছেন কত বছর যাবত?
এ প্রায় চোদ্দ সাল থেকে, চোদ্দ সাল থেকে।
হ্যাঁ, চোদ্দ সাল থেকে।
জি,
এ পায়ে কি হয়েছে আপনার?
পায়ে তো ভাই প্রস্রাব আমার আর কি ভাই, এই যে বরণ আছে না, বরণ হয়েছিল আর কি ভাই।
হ্যাঁ,
বরণ হওয়ার পর থেকে আমি ভর্তি আছিলাম সরকারি হাসপাতালে।
তারপরে? হ্যাঁ, তারপরে?
ভর্তি থাকার পরে এ পর্যন্ত কোনো রুজি রোজগার নাই, তেমন কোনো কষ্ট মাঝে আছি।
হুম
আজকে বার হয়েছি, ওই দুইটা খেপ মারলাম, তো আমি পাওয়ার জন্য পারতাছি না, খেপ মারতাম কিন্তু
হুম কত টাকা পাইছেন দুইটা টিপ পাইরা? কত টাকা
তিরিশ তিরিশ টাকা পাইছি আর কি। পনেরো টাকা আমি খাইছি আর পনেরো টাকা আমার সাথে আছে গত মাস বিশ তারিখ থেকে আর কি পর্যন্ত। আমারও
দৈনিক রুজি হয় কত রিক্সা চালাই আপনার?
আগে তো আমি হাজার আটশো টাকা ইনকাম করতে পারতাম, এখন তো পাওয়ার জন্য পারতাছি না আর কি।
শরীরের জন্য পারতেছেন না।
জি না, জি না।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবার কতজন সদস্য?
পরিবার আমার দুই মেয়ে।
দুই মেয়ে। আচ্ছা, এই যে অসুস্থ কতদিন যাবত?
এই গত মাসের বিশ তারিখ থেকে, গত মাসের বিশ তারিখ থেকে।
হ্যাঁ, গত মাসে বিশ তারিখ থেকে।
জি,
রুজি রোজগার আজকে কি খাইছেন দুপুরে?
কাছে তো কিছু আছে না, আল্লাহ খাওয়াইছে আর কি।
কি খাইছেন কি সত্যটা বলেন, সমস্যা নাই, আমরা তো চেহারা দেখাইতেছি না আপনার।
সত্যই বলতেছি, কিভাবে যে চলছি আমি নিজে করতে পারি না।
কি খাইছেন কি দুপুরে?
আজকে দুপুরে আজকে দুপুরে ভাত খাইছি,
ভাত ভাত খাইছেন কি দিয়া?
খাইছি ডিম দিয়ে খাইছি ভাত।
আর রাত্রে, গত রাত্রে
গতকালকে রাত্রে মাংস দিয়ে খাইছি, এক ভাই আবার খাওয়াইছে।
আরেকজন খাওয়াইছে। এই রিক্সা আপনি চালাইতেছেন এত বছর যাবত, এই অসুস্থ, এই চিকিৎসা করাইছেন না?
চিকিৎসা সরকারি হাসপাতালে আছিলাম, ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারলে সমস্যাটা আমার দুই চার পাঁচ দিনে
হুম, মানে আপনার পরিবার বাইরে থাকে না, এখানে একসাথে থাকেন?
না, আমি আমার পরিবার বাড়িতে থাকে, আমি এখানে মেসে থাকি।
পরিবার বাড়ি বাড়ি থাকে, আপনার বাড়িতে থাকে, আর আপনি এখানে শহরে থাকেন।
জি জি।
ও, তা আপনি এই বাড়িতে পরিবার চলে কিভাবে? আপনার তো আয় রোজগার নাই, পরিবার কিভাবে চলে?
পরিবার কি চলে, ওর কাছে মনে হয় সামান্য কিছু টাকা আছিল না কি কি করে চলতেছে, আমারও চাপ দিতেছে না, আমারও পায়ের সমস্যা, তো আমি ভর্তি আছিলাম।
কিছু টাকা চলে, এগুলোতে চলতেছে। আপনি অসুস্থ থেকে বাড়ি থেকে চাপ দিচ্ছে না।
জি না, জি না,
তো এই অসুস্থ নিয়ে রিক্সা চালাইতেছেন, কটা বাড়িছেন কটার সময় আপনি বিকালে?
না বারোইছি আমি মার্গিবের একটু আগে বারোইছি আর কি। বাড়িবার পরে আমি দুইটা খেপ মারার পরে আমার পায়ের মাঝে চাপ
এখন ব্যথা শুরু হয়েছে, যার কারণে আরো খেয়ে দিয়ে আমার টিপ মারতে পারতেছেন না।
জি না, জি না, আমার তো উসমানের থেকে আমার অ্যান্টিবায়োটিক লিখে দিছে, এক পিসের মূল্য পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একটা ট্যাবলেটের দাম,
জি, আমার সাথে ওষুধ সব কিছু আমার সাথেই আছে, ভর্তির কাগজ আমার সাথে আছে।
এই এই মানে ওষুধ কেনার টাকাও নাই,
সত্যি বলতে কি, গতকালকে রাত্রে আমার এক ভাই,
কিনা দিছে ওষুধ, যাক আলহামদুলিল্লাহ। এটা ছাড়া অন্য কিছু ব্যবসা করা যায় না রিক্সা ছাড়া?
এই লেখাপড়া নাই তো ভাই, বেশ
কেন লেখাপড়া লাগে নাকি? এই তো অনেক বিভিন্ন ব্যবসা আছে, চটপটি ব্যবসা আছে, আরো অনেক ব্যবসা আছে রাস্তায়, তো অন্য অনেক ধরনের ব্যবসা আছে, আপনি একটা যে কোনো একটা করলে তো পারেন।
লেখাপড়া নাই। তারপরে ভাই কিছু টাকা পয়সা দরকার আছে ভাই, যে কোনো জিনিস করতে গেলে, সৎ পথে কিছু করতে গেলে কিছু টাকা পয়সা দরকার আছে। টাকা পয়সাও নাই, লেখাপড়াও নাই, ভালো কোনো কাজ কাম জানা নাই, যার কারণে রিস্কে চালাই।
রিক্সা চালাইতেছেন যার কারণে।
জি
আচ্ছা যাক, আমরা তো আপনারা কিছু করতে পারবো না, আমরা সামান্য একটু আপনাকে help করবো। আপনি এটা দিয়া আপনি ওষুধ টষুধ কিনে খাইয়েন, আপনি তো খুব কষ্টে আছেন। আমরা আপনাকে আমাদের কোম্পানি থেকে ছোট্ট করে একটু help করলাম, আর বেশি কিছু না। আপনি এটা দিয়ে খাওয়া দাওয়া করেন ধরেন, ঠিক আছে? আপনি এটা খাওয়া করেন, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে একটু দিচ্ছি, সামান্যভাবে help করছি, খুশি হয়েছেন নি?
অনেক খুশি হয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন। এটার জন্য ওষুধ কিনবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।